বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এমনকি trusted mobile freelancing site profitworkbd. এখানে শুধুমাত্র একটি কাজ করে পঞ্চান্ন টাকা ইনকাম করা যায়। তো এখানে আমার ভিআইপি মেম্বারশিপ যেহেতু নেয়া, আমার কোনো রেফার লাগতেছে না, কোনো প্রকার ঝামেলা নেই, খুব সহজে চব্বিশ ঘন্টার মধ্যে উইথড্রটা অ্যাকসেপ্ট করা যায়। তো প্রথমত আপনাদেরকে পেমেন্ট প্রুফগুলো দেখাই, তারপর আপনারা দেখতে পারবেন কিভাবে আমি profitworkbd থেকে লাইভ উইথড্রটা পেয়ে যাই। তো আমি পেমেন্ট প্রুফ দেখাচ্ছি। এখানে প্রথমত দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো টাকা উইথড্র দিয়েছে এখানে আজকে। দেখুন আরও একটা উইথড্র পাঁচশো পঁচিশ টাকা, এটাও আজকে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো আটান্ন টাকা, এটাও আজকে। এভাবে দেখতে পাচ্ছেন সবগুলো পেমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। বিকাল চারটার মধ্যে কিন্তু পেমেন্টগুলো সরাসরি আপনাদের হাতের মুঠোয় দিয়ে দেয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আমি একটা কাজ করে দেখাবো। প্রথমত এখানে ইউটিউব সাবস্ক্রাইব এমনকি ফুল ভিডিও ওয়াচ, এখানে থ্রিটা আসার পর যারা রেফার ক্রিয়েট করতে পারে না তাদের জন্য বলতেছি, আপনারা অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে সুন্দরভাবে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করবেন, করার পর একটা প্যাকেজ নেবেন। আমার কিন্তু এখানে মাই প্যাকেজ রয়েছে, এক হাজার টাকা দিয়ে আমি প্যাকেজ নিয়েছি। তো এখানে আমি ইনকাম করবো চব্বিশশো পঁচাত্তর টাকা। তো এখন আমি আপনাদেরকে লাইভে উইথড্র দেখিয়ে দিব। প্রথমত কাজটা করে নিচ্ছি। তো টু টু এক্সে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। আপনারা এখানে ওয়েট করবেন, অবশ্যই দুই নম্বরই কাজ করবেন না। এখানে অবশ্যই ভিডিওটি দেখবেন, দেওয়ার পর একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি দেখে নিচ্ছি। সো বন্ধুরা, ভিডিওটি আমার দেখা শেষ হয়ে গেছে। এখন একটা লাইক দিব, একটা সাবস্ক্রাইব করে দিব। সাবস্ক্রাইব করে দেওয়ার পর ব্যাকে চলে আসবো। তো ব্যাকে চলে আসার পর আমার কাজটা কিন্তু কমপ্লিট। এখন আমি মাই ব্যালেন্সে চলে আসবো। তো মাই ব্যালেন্সে দেখতে পারবেন এখানে কিন্তু আমার ব্যালেন্স রয়েছে ছয়শো পাঁচ টাকা। তো যেহেতু এখান থেকে যারা প্রিমিয়াম মেম্বারশিপ নেয় তাহলে পাঁচশো পঁচপান্ন টাকা কিন্তু উইথড্রটা দেওয়া যায়। তো এখন প্রিমিয়াম উইথড্রোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নাম্বারটা বসিয়ে দিলাম। তো এখানে আপনারা নাম্বারটা বসাবেন, আমি এভাবে নাম্বারটা দিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, আমি নাম্বারটা বসিয়ে দিলাম বিকাশ অথবা নগদে, আপনারা যেটা দিবেন আপনাদের সমস্যা নেই। তো আমি বিকাশের নাম্বারটি দিলাম, দেওয়ার পর এখানে পাঁচশো আমি ষাট টাকা দিব। তো পাঁচশো ষাট টাকা দেওয়ার পর এখানে আমি বিকাশে ক্লিক করে দিব। তো বিকাশে ক্লিক করে দেওয়ার পর এরকম দেখাবে। তো আমি এখানে উইড্রো, এখানে উইড্রো অপশনটা রয়েছে, এখানে ক্লিক দিব। দেখুন আমার কিন্তু প্রিমিয়াম অ্যাকাউন্টটির উইড্রোটা সাকসেসফুল হয়ে গেল। তো দেখুন আমি উইড্রো দিলাম কখন, একটা পঁয়ত্রিশ মিনিটে, বাইশ তারিখ দুই হাজার চব্বিশ। তো চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমি এই উইড্রোটা রিসিভ করব। তো আশা করি ক্লিয়ার। তো যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন অ্যাকাউন্ট খোলার নিয়মটা দেখে নেওয়া যাক।
রেফারেল আইডি আমি ভিডিওর হোম স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এখানে বসাতে পারেন। এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন। অ্যাকাউন্ট খোলার নিয়ম, এখানে অবশ্যই একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন, এখানে অবশ্যই একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে ছয় থেকে আট ডিজিটের একটা পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড বসিয়ে দিবেন। একই পাসওয়ার্ড এখানে বসিয়ে দেওয়ার পর এখানে রেজিস্টার অপশনটি রয়েছে, এই রেজিস্টার অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা অ্যাকাউন্টটি সুন্দরভাবে অ্যাক্টিভ করবেন। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন।
তো রেজিস্টারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা নোটিশ দিয়ে দিয়েছে, এই নোটিশটা আপনারা পড়ে নেবেন। অ্যাক্টিভেশন যে অপশনটি রয়েছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে অ্যাক্টিভ করার পর আপনারা বিকাশ নগদের মাধ্যমে করতে পারবেন। তো এখানে বিকাশে ক্লিক করে দিবেন, আপনাদের বিকাশ থাকলে বিকাশে ক্লিক করে দিবেন। আমি বিকাশে ক্লিক করে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু নগদেও করতে পারবেন। বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখানে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে এই নাম্বারটা কপি করবেন। তো এখানে বলা আছে উপরের বিকাশ নাম্বারে দুশো টাকা মেক পেমেন্টে এবং প্রথম ঘরে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন, দ্বিতীয় ঘরে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে তারপর ভেরিফাইডে ক্লিক করে দেবেন। তো আমি নাম্বারটা কপি করে নিলাম। দেন এখন আমি সরাসরি চলে যাব মেক পেমেন্ট বিকাশে। তো আমি বিকাশেও চলে আসলাম। আপনারাও কিন্তু সেম প্রসেস ফলো করবেন। ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে, আপনারা ভিডিওটি লং। তো আমি বিকাশে প্রবেশ করার পর আমি সুন্দর করে চলে আসলাম মেক পেমেন্ট। তো এখানে পেমেন্ট অপশনটি রয়েছে, এখানে মেক পেমেন্ট, এখানে চলে আসবেন। তো মেক পেমেন্টে ক্লিক করার পর যে নাম্বারটি বসিয়েছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আবারও সুন্দর করে দেখে আসবেন যদি ভুল হয়ে থাকে। তো এখানে আসার পর এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে দুশো টাকা লিখবেন। দুশো টাকা লেখার পর আপনার সুন্দর করে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে নোটে লিখবেন, আমি নাম দিলাম আমার নাম। দেওয়ার পর পিন নাম্বার দিবেন। তো বিকাশের পিন নাম্বার দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো আমার বিকাশ পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। আমি এটা কপি করে নিলাম। তো চাইলে আপনারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন পরবর্তীতে প্রবলেম সলভ করার জন্য। তো আমি এখন এখানে চলে আসলাম, এখানে বিকাশ নাম্বারটা বসিয়ে দিব, যে বিকাশ নাম্বার থেকে আমি টাকা পাঠালাম জিরো ওয়ান থ্রি জিরো। তো বিকাশ নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিব। তো এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দেওয়ার পর আর কোনো কাজ নেই। এখানে ভেরিফাইড অপশনটি রয়েছে, সুন্দরভাবে ভেরিফাইড অপশনে ক্লিক করে দিবেন। তো ভেরিফাইড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা আমার অ্যাকাউন্টে সুন্দরভাবে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। তো মাই ব্যালেন্স এখানে কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন আমার কিন্তু সঙ্গে সঙ্গে তারা অ্যাপ্রুভ করে দিল।